আইএলওর রোডম্যাপ অনুযায়ী আগামী তিন মাসের মধ্যে একটি নতুন শ্রম আইন তৈরি করার পরিকল্পনার কথা জানালেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব। সকালে সচিবালয়ে আন্তর্জাতিক শ্রম বিষয়ক বিশেষ প্রতিনিধি কেলির নেতৃত্বে বাংলাদেশ সফররত মার্কিন যুক্তরাষ্ট্রের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকের পর একথা জানান শ্রম ও কর্মসংস্থান সচিব A H M Shafiquzzaman.
Chief adviser একটি কমিটমেন্ট করে আসছেন যে অর্থাৎ বাংলাদেশের এই যে ইন্টারিম গভর্নমেন্টের এবং আমাদের যে এক্সপোর্টের যে ইস্যুগুলো আছে, লেবার রাইটস, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনার বিষয়ে তিনি ওখানে কিছু কমিটমেন্ট করে এসেছেন। কোনো অসন্তোষ আর নাই ঠিক এই মুহূর্তে, কিন্তু নতুন করে অসন্তোষ তৈরি হতে পারে। সেই জায়গায় আমাদের উনিশটা ফ্যাক্টরি নিয়ে আমরা সমস্যা ছিল, উনিশটা ফ্যাক্টরির মধ্যে অলমোস্ট পাঁচ ছয়টা আমরা অ্যাড্রেস করেছি, বাকিগুলো আপনার নেগোসিয়েশন চলছে। আশা করছি যে এই অসন্তোষ দূর হবে।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।